এটা হচ্ছে মোটামুটি আমার সব থেকে বড় সাকুলেন্টটা, প্রায় তিন বছর আগের গাছ। তো গাছটা অনেক বেশি ভারী হয়ে গেছে এবং এর মাথাটা অনেক বেশি ভারী হওয়াতে আমি এখানে একটা সাপোর্ট দিয়ে রাখছিলাম। বাট বিষয় হচ্ছে যে সাকুলেন্ট আসলে এরকম সুন্দর দেখা যায় না। সাকুলেন্টের নিয়ম হচ্ছে সাকুলেন্টটা ছোট থাকবে এবং এটা কম্প্যাক্ট শেপে থাকলেই সব থেকে বেশি সুন্দর লাগে। তো এখন এই গাছটাকে আসলে একটু কেটে দিতে হবে। তো কাটাকাটি করা আসলে সবার যে পছন্দ বিষয়টা সেরকম না, কিন্তু কিছু কিছু সময় আছে যখন কাটাকাটি করাটা জরুরি হয়। যেমন হচ্ছে এখন এই গাছটা যেভাবে আছে এত লম্বা রাখলে আসলে গাছটা কিন্তু আস্তে আস্তে ভেঙে যাবে বা এখান থেকে আসলে শেপটা নষ্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এই গাছটাকে আমাকে কেটে দিতে হবে। তো কেটে দেওয়ার জন্য অবশ্যই আমাকে এখানে একটু খেয়াল করতে হবে যে এই গাছটার এই সমস্ত এরিয়াতে দেখেন যে এখান থেকে ছোট ছোট কিন্তু শেকড় বের হচ্ছিল, যদিও এই শেকড়গুলো নষ্ট হয়ে গেছে কিন্তু। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই গাছটা এখান থেকে কেটে দিতে হবে। তো কেটে দিলে এটা আসলে এইটা একটা গাছ তৈরি হবে এবং এখান থেকে আরো ছোট ছোট ফুল বের হবে। তো এই গাছটাকে এখন আমি কেটে দিব। তো এই যে হচ্ছে গাছটা কেটে দিলাম এবং এটা হচ্ছে এর মাথার অংশটা। তো এই মাথার অংশটা মূলত হচ্ছে এটাকে এখন আমি আবার লাগাবো, কিন্তু তার আগে আমাকে এখান থেকে কিছু পাতা ছাড়াই নিতে হবে। এই পাতাগুলো হচ্ছে মূলত এখান থেকে যখন শেকড় বের হবে এটা একটা আলাদা গাছ তৈরি হবে। এবং এই যে পাতাগুলো আমি ছাড়াই নিচ্ছি, এখন অবশ্য গরমের সময়, শীতের সময় হলে এই পাতাগুলোর থেকেও আবার চারা করা যাইতো, বা এখনও চেষ্টা করবো যদি হয় হইলো। তো এটা হচ্ছে মূলত আমি পরবর্তীতে বসাই দিব। বাট সেই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে এখনই এটাকে বসানো যাবে না, তাহলে এখান থেকে পচন ধরতে পারে বা ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। তো সেটা যেন না হয় সেক্ষেত্রে আমি প্রথমত এখানে একটু ফাঙ্গিসাইড লাগাই দিচ্ছি, যেটা মূলত একটা ছত্রাকনাশক, ফলে এখানে আর ছত্রাকের আক্রমণ হবে না। এবং এই গাছটাকে এই অবস্থায় আমাকে অন্তত পক্ষে চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টা পরে এখান থেকে এটা শুকায় যাবে এবং তখন এটাকে যদি আমি বসাই তখন দেখা যাচ্ছে যে এটা কিন্তু পচন ধরবে না। তো এই যে অংশটা আছে যেটা মূলত এখান থেকে কেটে দিলাম, তো এখানেও আমি একটু ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। বাট এখান থেকে বিষয়টা হচ্ছে কি, গাছের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এই গাছটার এখন যে স্টোর যে এনার্জি আছে, এটার ভিতরে যে শক্তিটা আছে সেই শক্তিটা মূলত এখান থেকে বের হয়ে যাবে। যেহেতু এখান থেকে কাটা, ফলে এখান থেকে এর ভিতরে যে জলীয় বাষ্প আছে সেটা বের হয়ে যাবে। তো সেটা যেন না হইতে পারে সেক্ষেত্রে আমাকে এখানে টেপ দিয়ে দিতে হবে। তো এই যে টেপ প্যাঁচে দিলাম, তাহলে এখান থেকে এই গাছের আরও অনেকগুলো শাখা প্রশাখা বের হবে বা এখান থেকে আরও অনেকগুলো ফুল বের হবে। তো এই গাছটা এখন আর মারা যাবে না আশা করা যায়। আর এই যে অংশটা আছে যেটা হচ্ছে কাটা অংশ, এটাকে আমাকে কমপক্ষে চব্বিশ ঘন্টা পরে লাগাইতে হবে। তো চব্বিশ ঘন্টা পরে এটা দেখাবো যে আমি কীভাবে লাগাই। তো এটা আমার আরেকটা সাকুলেন্ট, এই গাছটারও অবস্থা একই দিকে যাচ্ছে। অর্থাৎ সাকুলেন্ট যখন বয়স হয়ে যায় এই যে পাতাগুলো এখন পড়ে যাচ্ছে, তো এই পাতাগুলো পড়তে পড়তে এখান থেকে কিন্তু এই স্টেমটা লম্বা হয়ে যায়। তো স্টেম লম্বা হয়ে গেলে মূলত গাছগুলোর সৌন্দর্য নষ্ট হয়ে যায় বা সাকুলেন্টের যে সৌন্দর্য সেটা আসলে থাকে না। তো এখন এক্ষেত্রে আমি এখান থেকে এটাকে কেটে দিব।
এই যে, তো সেমভাবে এটাকেও আমাকে একটু ফাঙ্গিসাইড লাগায় রাখতে হবে এবং এগুলোকে অবশ্যই কোনোভাবেই আজকে লাগানো যাবে না, আজকে লাগাইলে এটা পচে যাবে, যেহেতু মাত্র কাটা হয়েছে, ফলে এখানে এটাকে ফাঙ্গিসাইড লাগাইতে হবে এবং রেখে দিতে হবে। রেখে দিলে এটা শুকায় যাবে। তো টেপ দেওয়ার পরে এখান থেকে যখন হাওয়াটা বের হইতে না পারবে তখন এই গাছটা আবার নতুন করে এখানে এরকম ফুল বের করবে বা এখান থেকে গাছ গাছগুলো আবার বের হবে। এটা আর একটা সাকুলেন্ট, তো এটার অবস্থা তো আরও খারাপ, এটা এখান থেকে গাছটা হয়তো মারা যাচ্ছে। এখন এটাকে বাঁচানোর জন্য প্রথমত হচ্ছে এখান থেকে তুমি কেটে দিব, তো সেক্ষেত্রে তাহলে দেখা যাচ্ছে উপরের যে অংশটা আছে এটাকে অন্তত আমি হয়তো বাঁচাইতে পারবো। তো সেক্ষেত্রে এখান থেকে যে পাতাগুলো আছে এগুলো আসলে আমি রাখতে চাচ্ছি না, এখান থেকে যে বড় পাতা আছে এগুলোকে আমি সরাই দিচ্ছি। অবশ্যই ফাঙ্গিসাইড দিয়ে শুকাইতে দিতে হবে। এখন এই গাছটার যে অবস্থা সেটাতে মনে হচ্ছে যে আমার এখান থেকে গাছটা অলরেডি পচে যাচ্ছে, ঠিক আছে। তো এখন আমি যদি এটাকে রেখে দিই তাহলে এটা আমার এই গাছটাকে এখান থেকে নষ্ট করে ফেলতে পারে, বা আবার এটা রিকভার হইতে পারে, কিন্তু এটা রিস্ক থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি এটাকে এখান থেকে কেটে দিচ্ছি, যেখান থেকে পচাটা শুরু হয়েছিল এই যেখান থেকে। তো সম্ভাবনা আছে যে এই গাছটা সার্ভাইভ নাও করতে পারে, এটা খুবই অল্প জায়গা, বাট তারপরে যদি সার্ভাইভ করে ভালো, যদি না করে সেক্ষেত্রে ওর যে মাথার অংশটা আছে ওইটা অবশ্যই ওইখান থেকে নতুন করে আবার গাছটা তৈরি করা যাবে। তো এইরকম হয়েছে আর কি। এই গাছটার বিষয়ে আমি শিওর না যে এটা আসলে সার্ভাইভ করবে কিনা, তো দেখা যাক কি হয়। এটা হচ্ছে ফ্ল্যাপ জ্যাক, অর্থাৎ এই গাছটাকে, এই গাছটার নাম হচ্ছে ফ্ল্যাপ জ্যাক। তো এই গাছটারও বেশ বয়স হয়ে গেছে। আমার কাছে মোটামুটি যে গাছ আছে সব কিছু দুই থেকে তিন বছর বয়সী গাছ। তো সেক্ষেত্রে এই গাছটারও শেপটা অনেকটা নষ্ট হয়ে গেছে। তো আমি এটাকে একটু কেটে দেবো আজকে, যেহেতু এটার হচ্ছে পাতাগুলোতে এখান থেকে পোড়া শুরু হয়েছে। তো এটা আসলে ভালো লক্ষণ না, এটা হচ্ছে এক হচ্ছে অতিরিক্ত রোদ হলে এটা হতে পারে, অথবা গাছের যদি বয়স হয়ে যায় সেক্ষেত্রে এরকম হতে পারে। তো এখন এই যে গাছটা যে অবস্থা আছে এটা আমি যদি এখান থেকে কেটে দেই, এটাকে আমি একটা আলাদা গাছ হিসেবে লাগাইতে পারবো। আর এখান থেকে ছোট ছোট, এখান থেকে আবারও গাছের এরকম ছোট ছোট ফুল বের হবে। এই গাছটার গোড়াতে কিছু ছোট ছোট চারা আছে, এগুলোকে আমি পরে উঠায় লাগাবো। তো সেক্ষেত্রে এটাকে আমি এখান থেকে কেটে দিচ্ছি। এই যে, তো কেটে দেওয়ার পরে এখান থেকে আমি আরও দু একটা পাতা একটু ছাড়াই দেবো, কারণ হচ্ছে শেকড়টা বের হওয়ার জন্য বা মাটিতে দেওয়ার জন্য আমার জায়গা প্রয়োজন হবে। এতটুকু হইলেই হবে। এটাকে আমি এখান থেকে ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি যেন এখান থেকে পচে না যায়। তো এই আর কি, টেপ দেওয়ার পরের অবস্থা হচ্ছে এই। এখন এই ছোট ছোট চারাগুলোকে আমি পরবর্তীতে কালকে যখন এগুলোকে বসাই তখন এগুলোকে উঠায় অন্য পাত্রে দিয়ে দেবো। আর এখান থেকে দেখেন ছোট ছোট যে ডালগুলো বেরোচ্ছে এগুলোই মূলত এক একটা এরকম ফুল তৈরি হবে। এতদিনে এটা একটা গাছ ছিল, এখন এখান থেকে চারিপাশ থেকে এরকমভাবে ফুল তৈরি হবে বা ফুল বের হবে। এটা আর একটা ফ্ল্যাপজ্যাক, এটারও একই অবস্থা। তো এটা আসলে কাণ্ডটা অনেক বেশি লম্বা হয়ে গেছে এবং পাতাগুলো পুড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এটাকে আমি একটু রিকভার করার চেষ্টা করব, বা এটাকে নর্মালি আমি চাইলে এখান থেকে কেটে দিতে পারি। তাহলে এখান থেকে এই যে ডালটা আছে এটা একটা আলাদা গাছ হিসেবে থাকবে, অথবা আমি চাইলে দুইটাই কেটে দিতে পারি এবং দুইটাকে আলাদা আলাদা হিসেবে আমি বড় করতে পারি। এই যে এটাকে কেটে দিলাম এবং এখান থেকে আমি এটাকে কেটে দিচ্ছি।
তো এটা অনেকের কাছে মনে হইতে পারে যে গাছ কেন কেটে দিচ্ছি বা গাছ কাটা কেন দরকার। তো আসলে গাছ কেটে না দিলে এই গাছগুলো মারা যাইতে পারে এবং এগুলো হচ্ছে এর যে সৌন্দর্য সেই সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো সৌন্দর্যটা রক্ষা করার জন্য বা এটাকে যে শেপটা ভালো রাখার জন্য হচ্ছে গাছগুলো কেটে দিতে হয়। তো এটাকে কেটে দিছি, কেটে দেওয়ার পরে সেমভাবে জাস্ট আমাকে এখানে ফাঙ্গিসাইড দিতে হবে। এটা হচ্ছে এই অংশটা শুকায় আসার জন্য, এবং এটা শুকায় গেলে তখন হচ্ছে এটাকে আমি অন্য একটা পাত্রে রিপোর্টিং করে দেবো। এই যে এখান থেকে যতগুলা মাথা আমি কাটলাম এই সবগুলো এক একটা নতুন গাছ তৈরি হবে। এইখানটা তো আমি একটু ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি, তাহলে এখান থেকে শুকায় যাবে না। তো এই যে অংশটা, এটা অলরেডি একটা সেটেল গাছ, এটা অলরেডি শেকড় হয়ে আছে, পানি শোষণ করতে পারে, সবকিছু করতে পারে। জাস্ট এটাকে এখান থেকে যদি পানিটা বের হয়ে যাইতে দেওয়া হয় তাহলে এটা নতুন করে ডালপালা ছাড়তে পারবে না, এটা নষ্ট হয়ে যাবে বা মারা যাবে। আর এখান থেকে যদি আটকায় দেওয়া হয় সেক্ষেত্রে এটা ওইখান থেকে আর পানিটা বের হইতে পারবে না, তখন সে অবশ্যই আবারও ডালপালা ছাড়ার চেষ্টা করবে এবং গাছটা আবারও বেঁচে যাবে। তো এটা হচ্ছে মোটামুটি প্রায় তিন দিন হয়ে গেছে এই গাছগুলো কাটছিলাম এবং এগুলো শুকায় গেছে, ফলে এখন আমি এগুলোকে রিপোর্ট করব। এখন এটা রিপোর্ট করার জন্য মূলত আমাকে যে মিডিয়াটা তৈরি করতে হবে, মিডিয়া হচ্ছে মূলত এটা। এখানে সাধারণত আমি কোকোপিট এবং সার ব্যবহার করি, বাট যেহেতু সাকুলেন্ট, সাকুলেন্টের ক্ষেত্রে আমাদেরকে এরকমভাবে পাথর কুচি বা হচ্ছে নর্মালি যে ইটের যে কুচিগুলো আছে এরকমভাবে ছোট ছোট পাথর কুচি, ইটের কুচি, এগুলো ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে সাকুলেন্টের জন্য এমন একটা মিডিয়া দরকার যেখানে পানি দাঁড়াবে না। তো এরকম মিডিয়া হইলে আমি যদি এখানে পানি দিই পানিটা দাঁড়াবে না, জাস্ট এটা ভিজে বের হয়ে যাবে। তো এটা জরুরি, যখন আমরা সাকুলেন্ট লাগাইতে চাই বা সাকুলেন্ট যদি পটিং করি তাহলে এরকমভাবে মিডিয়াটা তৈরি করতে হবে। তো আমি এই ওয়ান টাইম গ্লাসগুলো ইউজ করতেছি, এগুলোর নিচে ছিদ্র করা আছে এবং যেহেতু ছিদ্র করা আছে ফলে আমি এখানে একটা এরকম নেট দিয়ে দিচ্ছি যাতে মাটিটা বের হয়ে না যায় ভেতর থেকে। তো জাস্ট এইভাবে দেওয়ার পর আমি এখানে আমার গাছটা বসাই দিব। তো এই গাছটা হচ্ছে মূলত সবথেকে বড় সেই গাছটা, তো এটাকে আমি এখানে বসাই দেবো, বাট এটা ভেতরে ঢুকতেছে না, তো সেক্ষেত্রে আমি আর কিছু পাতা ছাড়াই নিচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে সাকুলেন্টের ভেতরের যে পাতাগুলো থাকে আমরা যদি এই কিছু পাতা এখান থেকে উঠাই দিই এরকমভাবে, তাহলে যেটা হবে যে এইখান থেকে অনেকগুলো এরকম মাথা বের হবে, ঠিক আছে, এরকমভাবে এটা এরকম হয়েছে। এখন এই ধরনের টব আমি ব্যবহার করতেছি, তার কারণ হচ্ছে কি এইটার সাথে ঢাকনা থাকে, তো এটাকে আমি এখন ঢেকে দিতে পারবো। তো ঢেকে দিলে কি হবে যে এর মধ্যে সাধারণত বাইরের থেকে বাতাসটা সরাসরি ঢুকবে না, ফলে গাছটা সার্ভাইভ করার সম্ভাবনা বাড়বে। তো আমি সেমভাবে আমার বাকি গাছগুলো এখান থেকে রিপোর্টিং করে নেব। তো গাছগুলো বসানো শেষ, এখন হচ্ছে গাছে একটু পানি দিতে হবে। তো সাকুলেন্টের ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে, তো এখানে আমি মূলত গাছে পানি দিতে পারবো না, তাহলে গাছটা পচে যেতে পারে। তো সেক্ষেত্রে গাছের যে সাইড আছে সেই এই পাত্রের সাইড থেকে পানিটা দিতে হবে, তাহলে গাছের ভেতরে যত পানি কম থাকবে তত গাছ পচে যাওয়ার সম্ভাবনা কম হবে। তো সেমভাবে এটা আমরা যেহেতু এখনই প্রথমবার বসাচ্ছি এটাকে, সেক্ষেত্রে একটু অল্প পরিমাণ পানি দিয়ে দেবো বা মোটামুটি একবার মিডিয়াটা ভেজায় দিলে হবে। তাহলে কি হবে যে এটা গাছের সাথে লেগে থাকবে।
তো পানি দেওয়া হয়ে গেছে, এখন জাস্ট গাছগুলোকে আমি এভাবে ঢাকনা দিয়ে দেবো, তাহলে এর ভিতরে যে ময়েশ্চারটা জমা হবে সেটা আর বের, বের হয়ে যাবে না, ফলে গাছটা সুন্দর থাকবে। তো এই হচ্ছে সাকুলেন্ট রিপোর্ট করার সিস্টেম আর কি। এখন এগুলোর উপরেও ছিদ্র করা আছে, ফলে একদমই যে ভেতরে এটা গরমে সেদ্ধ হয়ে যাবে বিষয়টা সেরকম না, বাতাস হালকা চলাচল করতে পারবে, ফলে গাছগুলো ভালো থাকবে এর ভিতরে। তো কারো যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে, কোনো সাজেশন থাকলে দিতে পারেন, আশা করি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই।